নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো চলে আসি, তবে এড়া ছেড়া আসি, প্রত্যেক দিন বলবো না, কিন্তু আসার চেষ্টাও করি, আবার আসিও। আর আমি এখন আপনাদেরকে নিয়ে যাব আদ্যাপীঠে। আদ্যাপীঠের আরতিটা আপনাদেরকে দেখাই, প্রত্যেক দিনেই এটা আপনারা দেখতে পান। আমি আসি বা না আসি, কিন্তু আরতিটা আমি দেখাই। ওই যে সন্ধে দিয়ে দিলাম, এই যে সন্ধে দিলাম, এই যে বন্ধুরা সন্ধে দিয়ে দিয়েছি। তা এবারে চা বসিয়েছি। আর এখন আপনারা জানেন যে আমি চা খেতে ভালোবাসি, তাই চাও করে নিয়েছি। আর চাটা খেতে খেতে আপনাদের সাথে আবার একটু গল্প করে নিয়ে আপনাদেরকে নিয়ে যাব আদ্যাপীঠে। তা চলুন আমার সঙ্গে থাকুন। এই দেখুন চা আমার হয়ে গেল। আপনাদের সাথে গল্প করতে করতে আমিও রেডি হয়ে গেলাম আদ্যাপীঠে যাব বলে। আর এই সময়টা আমার একদম বাড়িতে থাকতে ইচ্ছে করে না, বিশ্বাস করুন। চা বন্ধ করে দিলাম, অনেকক্ষণ ফুটছে। আর লাল চাই আমার ভালো লাগে এই সময়, কিন্তু আমার দুধ চাও খেতে ভালো লাগে না। এই মন্দিরে খোলার আগেটা আমি একটু লাল চাই খাই, এতটাও খেতে পারবো না। এই দেখুন, তা সাতটা বাজলেই মন্দির খুলবে, এখন সাতটায় বাজছে। এবার শীতকাল দিনে আপনার বাজবে সাড়ে ছটায় মন্দির খুলে যাবে, আর এক দু মাস পরেই হয়তো সাড়ে ছটা থেকে মন্দির খুলে যাবে। তা সে যাই হোক, যখনই মন্দির খুলুক আপনাদেরকে অবশ্যই আমি নিয়ে যাব। আর এই যে আমার চাটা হয়েও গেল, চাটা খেয়েও নি। আর আমি এই মন্দির থেকে এসে মানে একটা চিকেন স্যুপ করব, আর পাউরুটি, ছেলে চিকেন স্যুপ আর পাউরুটি খাবে আজকে। আর তা সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব, স্যুপটা কিভাবে করব। কারণ মাংসটা আনা নেই, মাংসটা আমাকে আনতে যেতে হবে। আর আপনাদের সাথে এখন সবই শেয়ার করি, কোনোটা না বলা নয়। আর সারাদিন আপনাদের সাথে থাকি। আর অবশ্যই আমাকে একটু হেল্প করুন, আমার ভিডিওগুলো অন্তত আপনারা দেখুন, লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন। আর আপনারা জানাবেন আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে বা কী ধরনের আপনাদের ভিডিও হলে ভালো লাগবে, সেটাও আমাকে জানাতে পারেন। আর আপনারা আমার একটু হেল্প করবেন, আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, যাতে দূরের মানুষ যারা আছেন তারা কিন্তু দেখতে পারবেন। মায়ের সকাল সন্ধে আরতিটা আমি দেখাবার আপনাদেরকে চেষ্টা করি, অথচ দিয়েও যাচ্ছি। জানি না আপনাদের কেমন লাগছে, হয়তো ভালোই লাগবে, মায়ের জিনিস খারাপ লাগবে না, যেহেতু মা, মায়ের এতে সবাই দেখতে ভালোবাসবেন আপনারা। নিশ্চয়ই মা সবার মা উনি, তাই মাকে সকাল সন্ধে আপনারা দেখতে পাচ্ছেন, একদম ডাইরেক্ট আমি দেখাচ্ছি। আর এটা খুব বড় একটা ব্যাপার যে সকাল সন্ধে আপনাদেরকে আমি নিয়ম করে দেখাচ্ছি। আর বন্ধুরা যদি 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 ভালো লাগে আমাকে অবশ্যই শেয়ার করে দেবেন আমার ভিডিওগুলো, যাতে আপনাদের বন্ধুবান্ধব, আপনাদের রিলেটিভরা দেখতে পায়। আর আজকে আরও গরমটা যেন বেড়েছে, ভীষণই গরম, কিন্তু আমাকে এসে রান্নাটা কিন্তু করতে হবে। আর আপনাদেরকে অবশ্যই আমি সঙ্গে রাখবো, কিন্তু এখনও দরজা খোলেনি মন্দিরের, তাই আমি বসে আরাম করে চাটা খাচ্ছি গল্প করতে করতে।
আর সকালবেলা লাইভে আসতে পারিনি, কারণ আমার নেট মানে নেট ছিল না বলতে ওয়াইফাই একবার করে নড়ে যায়। ওয়াইফাইয়ের ব্যাপারটা হলো মানে ওই সুইচটা বন্ধ করলেই আর লগ আউট করা মানে লগ আউট হয়ে যায়, সেই জন্য। কিন্তু আমাদের যে মেয়েটি সাথী আর কি, সে কী করে ওটা ঝাঁট দিতে গিয়ে ওটাকেই আগে বন্ধ করে, ফলে লগ আউট হয়ে যায়। ওর অভ্যেস এখনও হয়নি, যাই হোক অভ্যেস হয়ে যাবে। আর এত গরম আপনাদেরকে কি বলবো, তাই এখন আমি এবারে যাব চিকেন আনবো, আগে মন্দিরে যাব, আরতি আপনাদেরকে দেখাবো, দর্শন করাবো মাকে, তারপরে চিকেন আনবো, চিকেন এনে তারপরে আবার চিকেন স্যুপ করব। তা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আর আমি ভিডিওগুলো বানাই আপনাদের উদ্দেশ্যে, আপনারা নিশ্চয়ই দেখবেন, কিন্তু কেউই দেখেন না, এটাই আমার দুঃখের ব্যাপার। আমি এক হাতে করে করে নিয়ে মানে এক হাতে নিয়ে বন্ধুরা ইয়ে করি, ভিডিওগুলো করি, কিন্তু আপনারা কেউ দেখেন না বলে আমার ভীষণই মনটা খারাপ লাগে যে এত কষ্ট করে করছি, বন্ধুরা একটু দেখে দিলে আমার একটু উপকার হয়। আর না, আপনারা ভালোবেসে দেখবেন, আপনারা যদি না ভালো লাগে তাহলে কেন দেখবেন, কিন্তু ভালোবেসে যদি দেখেন তাহলেই আপনারা দেখবেন। আর সারাদিন কি করি, কোথায় যাই, কি করছি আপনাদেরকে তো সবটাই বলেছি আমার বন্ধুদেরকে, এখন আর নতুন কিছু না। কিন্তু বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করুন, আমি আবার ভিডিও বানাবো, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিন্তু আমার সঙ্গে থাকুন। আমার একবার করে মন ভেঙে যাচ্ছে, একবার করে কিন্তু মনটা সত্যি খারাপ হয়ে যাচ্ছে যে একটা কেউ দেখছে না, আমি এত কষ্ট করে করছি। আপনারা দেখুন প্লিজ, দেখুন আমার ভিডিওগুলো আর সাবস্ক্রাইব করুন প্লিজ, আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন বন্ধুরা। হ্যাঁ, আমি বেশি কিছু জানি না, আমি যেটুকু জানি সেটুকুই করি আপনাদের কাছে। আর আপনাদেরকে সব কিছু আমার মানে আমার নিজস্ব যা ব্যক্তিগত ব্যাপার আমি সবগুলোই আপনাদের ক্যামেরার সামনে সব দেখাই যে হ্যাঁ এই করছি, ওই করছি, পুজো করছি, রান্না করছি, কি করছি সবই আপনাদের কাছে তুলে ধরি। তাহলে বন্ধুরা অবশ্যই আমাকে একটু হেল্প করুন, সাবস্ক্রাইব করুন, আর আমার পাশে থাকার অনুরোধ রইল, আপনারা আমার পাশে থাকুন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আর যখন যা করছি সেটা তো আমি আপনাদেরকে দেখাবই। আর সবথেকে বড় ব্যাপার, আপনাদের জন্য যেটুকু হয়েছে সব কিছু আপনাদের জন্য হয়েছে, মানে আপনারা আছেন বলেই, ভালোবেসেছেন বলেই আমি একটুখানি হলেও এগিয়েছি, কিন্তু পথ চলা এখনও অনেক বাকি। আপনারা এইভাবে আমাকে সাহায্য করুন, সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। আপনাদেরকে একটাই অনুরোধ করব, সঙ্গে থাকুন, আমাকে সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও তারা করে দিন, আর যারা করেছেন তারা তো আমার নিজের মানে আমার কথা ভেবে করেছেন, তেমনি আমার বন্ধুরা সবাই আমার কথা ভেবেই করুন, যেন সাবস্ক্রাইব আপনারা করেন আর ভিডিওটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন, আমাকে সাপোর্ট করুন আপনারা, তাহলে আমি হয়তো এগোতে পারবো বা আগামী দিনে ভালো ভিডিও করার চেষ্টা করব। দেখুন, সব সময় সবাই তো সবটা পারে না, আমিও অনেক কিছু শেখার চেষ্টা করছি যে সেটা যেন করতে পারি, দিতে পারি। একটা ভালো রান্না বা যাই কিছু করি মনে হয় আমার বন্ধুদেরকে দেখাই, সেটাই করি। তা সেই আপনাদের চিন্তা নিয়েই কিন্তু আমি সব সময় থাকি, তাই অবশ্যই আপনারা আমাকে অন্তত সাহায্য করবেন আর আপনাদের হাতটা আমাকে এগিয়ে দেবেন, সাহায্য করবেন আর কি। হাতটা বাড়িয়ে দেওয়ার মানে ইয়ে থাকলো আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন, আর সঙ্গে থাকার অনুরোধ রইল। তা বন্ধুরা, দেখতে দেখতে সাতটা বেজে গেল, মায়ের মন্দিরের আওয়াজ আসছে, আপনারা হয়তো বুঝতে পারছেন আমার ঘরে কিন্তু আওয়াজ আসছে ঢাক কাসরের, কারণ আমাদের পরের দেওয়ালটাই মায়ের দেওয়ালের পাশের দেওয়ালেই আমরা থাকি। তা চলুন, অনেক বকবক করলাম এতক্ষণ ধরে, আর এবারে একটু মাকে দর্শন করিয়ে আসি সন্ধেবেলা, মোস্ট ইম্পর্টেন্ট, এটা আমার একটা কাজ বলে, কাজ না, ভালো লাগা। চলুন সঙ্গে থাকুন, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, আরতিটা আপনাদেরকে দেখাবো। চলুন আমার সঙ্গে, আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে, চলুন টাটা। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন।